জয় শ্রীহরি, শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, ধনী হতে চাইলে দারিদ্রতা একদম জীবনে যাতে না আসে সেই চেষ্টা তো প্রত্যেকেরই করা খুবই দরকার। আর এই ধনী হতে চাইলে, ধনী হতে গেলে পরে আমাদের অনেক কিছু জিনিস টোটকা আছে, সেগুলো করে দেখতে হয়। তো আসুন আজকে জেনে নিই, কিছু কিছু টোটকা আছে যেগুলো করা যেতেই পারে, খুব সহজ সহজেই সেই টোটকাগুলো যদি করতে পারা যায় খুব নিষ্ঠার সঙ্গে। কিন্তু যা কিছু করতে হবে, আমি বারবারই প্রত্যেককে একই কথা বলি, যা কিছু করতে হবে কিন্তু ভক্তির সঙ্গে, নিষ্ঠার সঙ্গে করতে হবে, বিশ্বাসের সঙ্গে করতে হবে। মনের কিন্তু কোথাও কোনো কোণে যেন এতটুকু অবিশ্বাসের ছাপ না থাকে, তাহলে কিন্তু যে কাজ করছেন সেই কাজ যে জন্য করছেন, একটু আধটু হলেও তো পয়সা খরচা করতে হবে তার জন্য, তো সফলতা হবে না, সফলতা পাবেন না আপনারা, সফল হবেন না, সেটা অযথা হয়ে যাবে সেই কাজটা করা। তাই যা কাজ করতে হবে আমাদেরকে, আমাদের যদি বিশ্বাস হয়, ভক্তি থাকে মনে, তবেই করতে পারা যাবে, তবে করলে ভালো হবে আর কি। তো যাই বা হোক, যেটা আমি বলছি, প্রথম কথাই যেটা বলবো, মানে একটা একটা করে বলে যাচ্ছি আপনাদেরকে, আপনারা শুনতে থাকুন। প্রথমেই বলবো যেটা, অশ্বত্থ গাছ বা আম পাতা, অশ্বত্থ পাতা বা আম পাতার মালা তৈরি করুন। মালা মানে চেন তৈরি করুন সুতো দিয়ে বেঁধে বেঁধে। সুতো দিয়ে বাঁধবেন কিভাবে, ওই যে মোটা আছে, মোটাগুলোর মধ্যে সুতো দিয়ে গিট বেঁধে বেঁধে একটা করে বড় করে চেন তৈরি করুন। করে আপনাদের যে প্রধান দরজা আছে, প্রধান সদর দরজা আছে, ওই সদর দরজায় বাইরের দিকে চৌকাঠে, মানে সেই কাঠের ওপরে, মাথার ওপরে লাগিয়ে দেবেন। দুদিকে দুটো ছোট্ট করে পেরাক দেবেন, তাতে লাগিয়ে দেবেন। তার আগে একটা কাজ করে নিতে হবে। এই যে অশ্বত্থ পাতা বা আম পাতা আপনারা নিচ্ছেন, এই অশ্বত্থ পাতা বা আম পাতাকে আপনাদেরকে গঙ্গা জলে ভিজিয়ে রাখতে হবে। সারা রাত্রি আগের দিন গঙ্গা জলে ভিজিয়ে রাখবেন। আর পরের দিন যেদিন করবেন এই কাজটা, সেই দিনটা বৃহস্পতিবার দিন বেছে নেবেন। আর শুক্রবার দিন এই কাজটা করে গঙ্গা জলে ভিজিয়ে রেখে দেবেন। পাতার মালা তৈরি করলেন, যে চেন তৈরি করলেন, করে শুক্রবার দিন রাত্রিরে গঙ্গা জলে ভিজিয়ে রেখে দেবেন। পরের দিন বৃহস্পতিবার, শুক্রবার সরি বুধবার, বুধবার রাত্রে আপনারা এই কাজটা করবেন। আমি ভুল বলে ফেলেছি, শুক্রবার, বুধবার দিন, বুধবার দিন এই কাজটা করে রাখবেন। আর বৃহস্পতিবার দিন পরের দিন অবশ্যই একটু পুজো করে নেবেন, ঠাকুরের কাছে রেখে দেবেন, মানে সামনে রেখে দেবেন একটা কোনো পাত্রের ওপরে করে, কোনো রেকাবের ওপরে করে রেখে পুজো যখন যখন পুজো করছেন ঠাকুরের কাছে, মা লক্ষ্মীর কাছে পুজো করে নেবেন, নিষ্ঠার সঙ্গে ভক্তি ভরে প্রণাম করে নেবেন। নিয়ে ওই যে অশ্বত্থ পাতার চেনটা বা মালাটা তৈরি করেছেন ওটাকে, বা আম পাতার যেটা তৈরি করলেন ওটা কপালে ঠেকিয়ে প্রণাম করে নেবেন, নিয়ে সদর দরজায় বেঁধে দেবেন। এই কাজটা করুন, এটা গেল একটা। এরপরে যেটা বলবো এটা হচ্ছে এক টাকার একটা কয়েন নেবেন। এক টাকার একটা কয়েন হলুদ জলে ডুবিয়ে রাখবেন। যদি মানে প্যাকেটের হলুদ হলেও চলবে, কোনো অসুবিধে নেই। হলুদ জলে সারা রাত্রি কয়েনটাকে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে ওই বুধবার দিন করবেন, কিন্তু পরের দিন বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন কয়েনটাকে পুজো করে নেবেন। পুজো করে নিয়ে ওই কয়েনটা বৃহস্পতিবার দিনই কোনো মন্দিরে রেখে আসবেন না, আর মন্দিরে দিয়ে আসবেন না। শুক্রবার দিন ওই কাজটা করবেন। শুক্রবার দিন গিয়ে কোনো মন্দিরে কয়েনটা আপনাদেরকে রেখে আসতে হবে। এই কাজটা করতে পারেন। যা কিছু করবেন ওই বললাম, সবসময় ঈশ্বরের নাম নিয়ে ঠাকুরকে ভক্তিভরে স্মরণ করে প্রণাম করে যা কিছু করবেন করবেন, দেখবেন সফলতা পাবেন সব কাজে। আর এরপরে যেটা বলবো, তালা চাবি। যদি একটা তালা চাবি সহ কিনে আনবেন, যদি কিনে আনতে পারেন তাহলে খুব ভালো হয়। পুরনো তালা দিয়ে করলে কিন্তু হবে না। ওই তালাটা চাবিটা, তালাটার মধ্যে চাবিটা দিয়ে রাখবেন, মানে আটকে দেবেন, তালাটা বন্ধ করে দেবেন চাবিটা দিয়ে, দিয়ে চাবিটা তালার মধ্যে দিয়ে রাখবেন। রেখে কোনো মন্দিরে গিয়ে এটাকে আপনাদেরকে রেখে আসতে হবে। এই কাজটা করতে হবে কিন্তু ভোর ভোর, সূর্য ওঠার আগে, আর কেউ যেন না দেখে, দেখলে কিন্তু হবে না। রেখে দিয়ে আসবেন মন্দিরে, কেউ দেখলে হবে না। আর রেখে দিয়ে ওইদিকে তাকাবেন না, পিছন ফিরে সোজা চলে আসবেন বাড়ি। ওই তালাটা যদি কেউ খোলে না, ওই চাবিটা, আপনার ভাগ্য পুরো খুলে যাবে। নতুন তালা নিশ্চয়ই কেউ পাবে, যদি ঠাকুরমশাই পায় সেও খুলবে। আর তালাটা খুললে আপনাদের ভাগ্যটাও কিন্তু দেখবেন ফিরে যাচ্ছে, ভাগ্য বদলে যাচ্ছে সম্পূর্ণভাবে। আর ওইখানে মন্দিরে অবশ্যই প্রণাম করে তালাটাকে রেখে দিয়ে চলে আসবেন, পিছন ফিরে আর তাকাবেন না। আবারও বলে দিলাম, এই কাজগুলো করুন। এরপরে যেটা বলবো, ঘোড়ার নাল। ঘোড়ার নাল একটা কিনে নিয়ে আসবেন, অবশ্যই কিন্তু লোহার হওয়া চাই। লোহার ঘোড়ার নাল কিনে নিয়ে আসলেন, কিনে নিয়ে এসে সারা রাত্রি সরিষার তেলে, সরিষার তেলে ভিজিয়ে রাখবেন। সরিষার তেলে ভিজিয়ে রেখে ওইটা করবেন শুক্রবার দিন। শুক্রবার দিন করলেন, সারা রাত ভিজিয়ে রাখলেন। তারপরের দিন শনিবার, শনিবার দিনকে করবেন কি, মানে পুজো করে নেবেন। যদি বড় বাবার মন্দির থাকে, বড় বাবার মন্দিরের সামনে নিয়ে গিয়ে একটু রেখে ধূপ মোমবাতি জ্বেলে তারপরে ঘোড়ার নালটাকে নিয়ে আসবেন, বাড়ি নিয়ে আসবেন। নিয়ে এসে সদর দরজার দরজায় আর কি, সদর দরজার ওপরে ওটাকে লাগিয়ে দিতে হবে ওই নালটাকে। অবশ্যই করুন এই কাজটা, করলে আশা করছি মানে আপনাদের যে ঋণ আছে, ধার দেনা হয়ে যাচ্ছে, সেগুলো আর হবে না। আর ঋণের বোঝাও কিন্তু অনেকটা কমে কমে যাবে।
এটা যদি করতে পারেন অবশ্যই ভালো হবে। আরও একটা পয়েন্ট আছে যেটা আমি বলে দিচ্ছি, যেমন ঘটে গঙ্গা জল নেবেন এক ঘট, অথবা মানে ঘটিতে করে গঙ্গা জল নেবেন এক ঘটি। সেই গঙ্গা জলের মধ্যে তুলসী পাতা দিয়ে রাখবেন। তুলসী পাতা দিয়ে রেখে করবেন কি, আপনাদের সকালবেলা ঘুম থেকে উঠে মানে ফ্রেশ হয়ে নিয়ে জামা কাপড় ছেড়ে ছাড়া কাপড়ে করতে হবে কিন্তু এই কাজটা। সেই জলটা ঘরের চারিদিকে ছড়াতে হবে, মানে ছেটাতে হবে আর কি, মানে বেশি না, মানে ছেটাতে হবে, মানে সেই রকম করে গঙ্গা জল ছড়া দেয় যেরকম করে সেরকম করে গোটা ঘরের চারিধারে ছেটাতে হবে। এটা করুন, এটা করলেও কিন্তু ভালো সুফল পাবেন আপনারা। আর একটা কাজ করবেন, লবণ, লবণ জলে গুলবেন। যদি সামুদ্রিক লবণ কিনতে পাওয়া যায়, জানেন তো, দশকর্মার দোকানে যাবেন, সামুদ্রিক লবণ কিনে নিয়ে আসবেন। ওই সামুদ্রিক লবণ বা এমনি লবণ, লবণ ওই লবণ যদি না পান এমনি লবণ হলেও চলবে, কোনো অসুবিধে নেই। লবণ নিয়ে বালতিতে ভেজাবেন, বালতিতে ভিজিয়ে ওই রকম করে গোটা ঘরের চারিদিকে লবণ জল ছেটাবেন। হ্যাঁ, লবণ জল যখন ছেটাবেন একটা জিনিস মাথায় রাখবেন, বৃহস্পতিবার দিন কিন্তু এই কাজটা করা চলবে না। বৃহস্পতিবার বাদ দিয়ে আপনারা অন্য অন্য যে কোনো দিন করতে পারেন লবণ জলটা। আর হ্যাঁ, এই লবণ জল দিয়ে যদি সপ্তাহের একটা দিন অন্তত ঘর মোছেন খুব ভালো হয়। তবে যেদিন ঘরটা মুছবেন সেই দিনটাও কিন্তু বৃহস্পতিবার হওয়া চলবে না। লবণ জল দিয়ে যে সপ্তাহের মধ্যে একদিন আপনার লবণ জল দিয়ে ঘর মুছবেন সেই দিনটাও কিন্তু বৃহস্পতিবার বাছবেন না, সেটা অন্য যে কোনো একদিন বাছবেন। শুক্রবার দিন হতে পারে, বুধবার দিন হতে পারে, সোমবার দিন হতে পারে, এরকম দিনগুলো বেছে নেবেন। নিয়ে যদি আপনারা ঘরদোর ভালো করে মুছে নিতে পারেন এই লবণ জল দিয়ে, তাহলেও কিন্তু মা লক্ষ্মীর আগমন হয় সংসারে, পরিবারে। অবশ্যই কিন্তু ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে সব সময়ের জন্য, এই কথাটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর হ্যাঁ, বৃহস্পতিবার দিন কখনো ঘরে ঝুল ঝাড়বেন না, বা বৃহস্পতিবার দিন ঘরের যে যে কোনো জিনিস কাউকে দেবেন না। আর বৃহস্পতিবার দিন আর একটা জিনিস খেয়াল রাখবেন, বৃহস্পতিবার দিন কখনো কারোর থেকে ধার নেবেন না, কাউকে ধার দেবেন না। আর বাড়ি থেকে কাউকে কোনো জিনিস, টাকা পয়সা, বাড়ির কোনো জিনিস, খাবার দাবার কাউকে দেবেন না। বৃহস্পতিবার দিন এই কথাটা কিন্তু মাথায় রাখবেন। শুধু দেবেন না নয়, কারোর থেকে নেবেনও না, একদম এই কাজটা করবেন না। তাহলে কিন্তু আপনাদের ঋণের বোঝা একেবারে কমে যাবে, আপনারা ধনী হতে পারবেন, সমস্ত কাজে সফলতা পাবেন, এই জিনিসগুলো যদি মেনটেন করতে পারেন তো।
তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনাদেরকে আমি বলে দিচ্ছি, সব ভিডিওর মাধ্যমেই আমি এই কথাগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে প্রশ্ন করুন আমাকে, আমি এই ভিডিওগুলোর শেষে সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমি কাউকে নিরাশ করব না, আমি প্রত্যেকের উত্তর যথাসাধ্য আমার সাধ্যের মধ্যে যা যদি প্রশ্ন হয় আমি অবশ্যই অবশ্যই বলছি আপনাদের প্রশ্নের উত্তর আমি দেব। আপনারা অবশ্যই কমেন্ট করুন, কমেন্টে আপনাকে আমাকে লিখে জানান। আর আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা জিনিস কমেন্টে অবশ্যই লিখুন, জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ, এ কথাটা অবশ্যই।